এইভাবে মাছের ডিম রান্না করলে বাচ্চারা নিমিষেই খেয়ে শেষ করবে, তার সঙ্গে বড়রাও অনেক পছন্দ করবে। অনেক সিম্পলভাবে রান্না করেছি, অনেক সহজে, অনেক সুস্বাদু হয়েছে। আশা করি সবার কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রুই মাছের ডিম নিয়েছি প্রায় 800 গ্রাম। তো মাছের ডিমগুলো দেখে মনে হচ্ছে অল্প একটু, কিন্তু মোটেও কিন্তু অল্প একটু না, এখানে 800 গ্রাম ডিম হবে। তো ডিমগুলো সবগুলো রুই মাছের একদম তরতাজা নিজে হাতে বের করা ডিম। তো ভাবলাম যে আমি আমার বাচ্চাদেরকে মাছের ডিম রান্না করে যেভাবে খাওয়াই একটু সবার সঙ্গে শেয়ার করি, ভালো লাগতে পারে আপনাদের কাছে। তো যাই হোক, মাছের ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এই যে সাইড দিয়ে কিন্তু এগুলো রগ রগ থাকবে। আর দেখবেন যে মাছের ডিমও ওই যে নর্মাল মুরগির ডিমের মতো কিন্তু একটা ঘোলাটে কালার আসে, যখন পরিষ্কার করবেন একটা ডিমের মতো সাদা কালার আসে। তো এগুলো ভালোভাবে ক্লিন করে নিতে হবে অবশ্যই, কারণ ক্লিন করে না নিলে এটা ভালো লাগবে না। তো যাই হোক, আমি ভালোভাবে ক্লিন করে নিয়ে রগগুলো ছাড়িয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। কেউ চাইলে কিন্তু এটা ভেঙে গুঁড়া করেও রান্না করতে পারেন। তো আমার কাছে ওই গুঁড়াটা ভালো লাগে না, আর ওইটা বাচ্চাটা বেশি খেতে চায় না। এভাবে দেখবেন টুকরো টুকরো থাকলে এটা খেতে ভালো লাগে। তো যাই হোক, প্যানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ পেঁয়াজ এখানে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি এই যে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আর পেঁয়াজ আর মরিচটা আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি একটু বেশি পরিমাণ, কারণ হচ্ছে এটা মাখা মাখা টাইপ যেন হয়। আর আদা, রসুন, জিরা বাটা মানে খুবই অল্প পরিমাণ করে করে দিয়েছি, এক চামচ পরিমাণ করে করে, এক চামচের কম হবে আর কি। যেহেতু বাচ্চারা খাবে ওইভাবে মাছের ডিম একটু হেলদিভাবে রান্না করব, বেশি মশলা দিলে খেতে ভালো লাগবে না। তো যাই হোক, ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালোভাবে তেল ছেড়ে গিয়েছে তখন আমি মাছের ডিমগুলো দিয়ে দেবো। তো এগুলো ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে কিন্তু মরিচের পরিমাণটা একটু আমি কম দিয়েছি, কাঁচামরিচের পরিমাণটা, কারণ হচ্ছে শুকনো মরিচ একটু দেবো, আর খুব যেন ঝাল না হয়, কারণ বাচ্চারা যেহেতু খাবে, ঝাল ঝাল হলে এটা খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এক পর্যায়ে যে মাছের ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা আলতোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু ভেঙে রান্না করব না, অনেকেই তো ওই যে ভেঙে বা হাত দিয়ে মথে একদম রান্না করে। তো আমি যেহেতু একটু সুন্দর রাখবো, মানে গোটা গোটা টাইপ রাখবো, এই জন্য ওইভাবে বেশি নাড়াচাড়া করতেছি না। তো যাই হোক, ওটা একটু হালকা কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। দিয়ে এই যে আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আবার নেড়ে চেড়ে না দিলে কিন্তু মাছের ডিমের মাঝে দেখবেন যে কাঁচা কাঁচায় রয়ে যাবে। এই যে অনেক সময় দেখবেন যে মাছ ডিম রান্না করে দেখবেন যে নাড়াচাড়া না করলে বা ছোটো অংশ টুকরো না করলে মাঝে দেখবেন যে কাঁচা কাঁচা টাইপ হয়ে আছে, আর উপরটা সুন্দরভাবে মনে হয় রান্না হয়ে গেছে। তো এমনটা কিন্তু থাকবে না, এই জন্য একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। তো এক পর্যায়ে এটা কিন্তু আমার হয়ে গেছে, ঝোলটা আমি কমিয়ে নেব। আর এখানে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এই যে সুন্দরভাবে আর কি হয়ে গেল।
তো এদিকে এই যে ছোটো প্যানে আবারও পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজ ভাজাগুলো আমি উপর দিয়ে দেবো যেন সুন্দর একটা মানে তেলে দেওয়ার একটা যে ফ্লেভার এটা যেন লাগে। তো ওখানে পেঁয়াজটা ব্রেস্তা করে এটার উপর দিয়েও দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগতেছে। আবার বাকিটা তো দিয়ে দিলাম। তো কেমন লাগলো আমার মাছের ডিম রান্নাটা অবশ্যই জানাবেন। এটা রেসিপি না ওইভাবে আমি কিভাবে রান্না করলাম এটাই জাস্ট আপনাদের কাছে শেয়ার করব। এভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন, দারুণ লাগে কিন্তু। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।